এখানে গ্রহগুলি সম্বন্ধে আলোচনা করা আছে, কুলীন গ্রহ ও বামন গ্রহ। নিচে লেখা আছে দেখো, my very energetic mother just served us noodles. প্রত্যেকটা শব্দের প্রথম অক্ষরটা দিয়ে আমরা পরপর সূর্য থেকে দূরত্ব অনুসারে গ্রহগুলো পেয়ে যাব। এখানে কুলীন গ্রহ ও বামন গ্রহ ভাগ দেখানো হয়েছে। আয়তনে স্থান, কার কত নাম্বার আয়তনে, উল্লেখযোগ্য উপগ্রহগুলো, বর্ণ, উল্লেখযোগ্য বৈশিষ্ট্য, দূরত্ব, কৌণিক অবস্থান, পরিক্রমণকাল, আবর্তনকাল, উপগ্রহের সংখ্যা আর প্রধান উপাদানগুলো কী। এটা কাছে থেকে দেখালাম। বছর পাঁচেক আগে এটা তৈরি করেছিলাম, জানি না এর মধ্যে কোনো পরিবর্তন হয়েছে কি না, সেরকম তো কিছু হয়নি, মোটামুটি ঠিকই আছে। Okay, bye.